বিবাহিত মেয়েদের অন্য পুরুষে আসক্ত হওয়ার দশটি কারণ। নাম্বার ওয়ান, প্রত্যেকটি সম্পর্ক ভালোবাসা চাই। যদি স্বামী উপেক্ষা করে তখন মন ভেঙে যায়। মন যাকে বোঝে তাকেই আপন ভাবে, যে সময় দেয়, অনুভব করে তাকেই চায়। এভাবেই নতুন কারো প্রতি আকর্ষণ জন্মায়। নাম্বার টু, স্ত্রীর আবেগের মূল্য না দিলে সম্পর্ক ঠান্ডা হয়ে যায়। মন খুঁজে ফেরে যার কাছে নিজেকে প্রকাশ করা যায়, যে শ্রদ্ধা ও যত্ন দেখায় তাকেই আপন মনে হয়। শুধু শারীরিক নয়, মানসিক যোগসূত্রই আসল। তাই অন্য পুরুষের প্রতি আকর্ষণ তৈরি হয়। নাম্বার তিন, দিন শেষে কেউ যদি শুনে তাই অনেক বড় জিনিস। স্ত্রী যখন অনুভব করে সে অবহেলিত, তখন সে দুর্বল হয়। ভালোবাসা ও বন্ধুত্ব না থাকলে ফাঁকা লাগে জীবন। যে এই ফাঁকা জায়গা পূরণ করে সেদিকেই মন যায়। এটাই অনেক সময় আসক্তির শুরু। নাম্বার চার, প্রশংসা পেলে মন দুর্বল হয়। যে কথা শুনে হাসি ফোটে তাকেই মন টানে। স্বামী যদি সবসময় ব্যস্ত থাকে তবুও স্ত্রী অনুভব করতে চায় সে চাওয়ার যোগ্য। অন্য পুরুষ যদি তা দেয়, আকর্ষণ গড়ে ওঠে, এটাই বাস্তবতা। নাম্বার পাঁচ, একঘেয়েমি জীবন ক্লান্তি আনে। যদি সম্পর্কটিতে আর নতুন কিছু না থাকে মন সরে যেতে পারে। যে রোমান্স দেখায়, অনুভব তৈরি করে, তার প্রতি আগ্রহ জন্মায়। এই আগ্রহ ধীরে ধীরে আসক্তিতে রূপ নেয়। স্বামী স্ত্রীর বন্ধন যদি দুর্বল হয়, এই সুযোগ বাড়ে। নাম্বার ছয়, কখনো স্বামী হয়তো অকারণে রাগ করে বা অপমান করে, স্ত্রী তা সহ্য করে, কিন্তু মন ভাঙে বারবার। তখন যদি কেউ সম্মান দিয়ে কথা বলে, শান্তি দেয়, মন টানে। মানুষ যেখানে শান্তি পায় সেখানেই ফিরে যেতে চায়। এভাবেই সম্পর্ক বদলাতে থাকে। নাম্বার সাত, মেয়েরা চায় অনুভূতির স্পর্শ। যদি স্বামী কেবল দায়িত্বে সীমাবদ্ধ থাকে, ভালোবাসা কমে। তখন সে বোঝে সে আপন হয়ে ওঠে। চোখে চোখ রাখার মুহূর্তগুলো চুরি হয়ে যায় অন্যের কাছে। এভাবেই হৃদয়ের বন্ধন তৈরি হয়। নাম্বার আট, মানসিকভাবে দুর্বল হলে মানুষ আশ্রয় খোঁজে। যে শোনে, বোঝে, পাশে থাকে, তাকে ভালো লাগে। যদি সংসারে মমতা না থাকে, ভালোবাসা হারায়। অন্য পুরুষ যদি মমতা দেয়, সেখানেই মন পড়ে যায়। মন পড়লেই আসক্তি তৈরি হয়। নাম্বার নাইন, সামাজিক চাপে অনেক মেয়ে নিজের চাওয়া লুকায়, কিন্তু একসময় সেই চাওয়া প্রকাশ পেতে চায়। যদি কোনো পুরুষ তাকে বোঝে, সম্মান দেয়, মন খুলে কথা বলে, তখন সে আসক্ত হয়ে পড়ে, কারণ সে প্রথমবারের মতো নিজেকে অনুভব করে। নাম্বার টেন, স্ত্রী শুধু সঙ্গী নয়, একজন মানুষ। যদি তাকে কেবল দায়িত্বের বোঝা বানানো হয়, সে ক্লান্ত হয়ে পড়ে। যে তাকে মানুষ হিসেবে গুরুত্ব দেয়, ভালোবাসে, তার প্রতি টান জন্মায়। যেখানে হৃদয় বুঝে সেখানেই আসক্তি জন্মায়। এই মানসিক যোগই সম্পর্ক বদলায়। ভিডিওর কথাগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আর সত্য হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ সকলকে।